আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আপডেটের সাথে আছে আমি শারমিনারা। দর্শক, প্রতিদিন আপনাদের মাঝে তুলে ধরছি আমাদের ঝিনাইদহে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে আটই মে। সেই নির্বাচনে যারা পদপ্রার্থী ভাইস চেয়ারম্যান পদে, সকলকে আমি তুলে ধরার চেষ্টা করছি একে একে আপনাদের মাঝে। আজ আমরা পেয়েছি এই মুহূর্তে প্রচার প্রচারণার মধ্য দিয়ে পেলাম আমরা মোহাম্মদ রতনকে। তিনি মাইক মার্কা নিয়ে লড়ছেন, প্রচার প্রচারণায় বের হয়েছেন, আমরা তাকে পেয়েছি, তার সাথে আমরা একটু কথা বলবো। সর্বশেষ তার কি অবস্থা বর্তমানে ঝিনাইদহে, তিনি কতটা আশাবাদী, এখনও তিনি আশা করছেন কিনা যে তিনি বিজয় লাভ করবেন এবং ভোটের মাঠের কি অবস্থা তার বিস্তারিত আমরা জানতে চাইবো। আমরা দেখতে পাচ্ছি তার সাথে অসংখ্য লোক আছে এখানে, তারা প্রচার প্রচারণায় নেমেছেন, ভোট চেয়ে বেড়াচ্ছেন, সাধারণ জনগণের দ্বার প্রান্তে তারা ঘুরছেন ভোটের আশায়। তো আমরা একটু রতন ভাইয়ের সাথে কথা বলবো। রতন ভাই যদি একটু সামনে এগিয়ে আসতেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি, ভালো আছি।
আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড এই গরমে, যেখানে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই গরমে আপনারা ভোট চেয়ে বেড়াচ্ছেন সাধারণ জনগণের দাঁড়ে দাঁড়িয়ে। তো সর্বশেষ ঝিনাইদহে আপনার কি কি অবস্থা যদি তুলে ধরতেন।
আমি আজ সকালতে সারাদিনই সেই ভোরের থেকে সারাদিনই আমি ভোট চেয়ে বেড়াচ্ছি। এই নলডাঙ্গা, ঝিনাইদহ সদর, টার্মিনাল, বৈটেরগাদি, গোবিন্দপুর, আমি সব জায়গায় সর্ব লাস্ট যে রেজাল্ট আমি সর্বোচ্চ পালাম। এখন মানুষ তো সবাই বলছে যে ভাই আপনি পাস, ভাই আপনি পাস। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন যদি আমার কপালে থাকে, তো জনগণ যদি সবাই আমার ভোট দেয়, আমি কোন বংশের ছেলে, কোন গ্রামের ছেলে, ঝিনাইদহের মানুষ সবাই জানে। আমার চাচা সারা জীবন যুবলীগ করেছে, মুক্তারের ভাইস্তে আমি আমি ভোটে দাঁড়াইছি ভাইস চেয়ারম্যান উপজেলায়। তো আমার তো চেনে না ঝিনাইদহ শহরে এমন কোনো মানুষ নেই এখন।
মুক্তার বলতে বীর মুক্তিযোদ্ধা মুক্তার মৃধা
হ্যাঁ হ্যাঁ, সে মারা গেছে, আজ ব্লাড ক্যান্সার হয়েছিল, আজ গত দুই বছর মতন মারা গেছে, ইটালি থাকতো। যাই হোক আমি হ্যাঁ না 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 এখন যাই হোক সে মারা গেছে।
না, তাহলে তো বীর মুক্তিযোদ্ধা উনি না। আচ্ছা আচ্ছা
এখন আমার তো সেরকম মানে হেডলাইনে ছাউনিতে আমার সেরকম কেউ নেই, আছে এখন সবাই ঝিনাইদহের মানুষ, সবাই নিয়ে আমি ভোট করতেছি, জনগণ আমার পাশে আছে। সর্বসাধারণ দোকান প্রসাদ যেখানেই আমি যাইতেছি, ভাই আপনি পাস, আপনি কোনো টেনশন করে না, আপনারা আমার ভোট দেবো। এখন সবাই এক কথাই বলতেছে, আমার মাইক মার্কায় যদি সবাই ভোট দিয়ে যদি ঝিনাইদহ সদর উপজেলাবাসী খেদমত করার সুযোগ দেয়, আমি সর্বোচ্চ মাদকমুক্ত তরুণ সমাজ ঝিনাইদহ সদর ডিসপ্লে সমস্ত যাদের সর্বোচ্চ কায়দায় আমি সাজাইতে পারি, আমি তো সেই চিন্তা ভাবনা করে আমি ভোটে দাঁড়াইছি।
আচ্ছা ভাই, যদি একটু জানতে চাই যে এই যে প্রচন্ড গরম, এই গরমে কি আপনারা আশঙ্কা করছেন যে সকল ভোটাররা যেতে পারবে ভোট দিতে ভোট কেন্দ্রে, বা আপনাদের কোনো বাধা হবে কি না এই গরমের কারণে?
না, সকল ভোটার হয়তো বা মাঠে যাবে কিনা সম্ভবত আমি বলতে পারতেছি না, তবে ভোটের সংখ্যা যে খুব আহামরি মানুষ যাবে এরকম না, এরকম ধারণা আমি পাইতেছি না।
অনেক মানে একেবারে সীমিত যাবে। এর ভিতরে সবাই আমাদের যারা ক্যান্ডিডেট হয়েছে, অনেক ক্যান্ডিডেট হয়েছে, সবাই তো চেষ্টা চালাচ্ছেই, বাদ বাকিটা উপরে আল্লাহর ইচ্ছা। সাধারণ জনগণ যদি আমার মাইক মার্কায় ভোট দিয়ে যদি জয়যুক্ত করে দেয়, এই জীবনে আমি সর্বপ্রথম ভোটে দাঁড়াইছি। আমার এই পূর্ব অঞ্চলের থেকে পঞ্চাশ বছরের ভিতরেও কেউ কোনো ক্যান্ডিডেট আজও পর্যন্ত দাঁড়ায় নাই, আমি সর্বপ্রথম। এইদিকে সাত আট ইউনিয়ন আছে, এইদিকে কোনো ক্যান্ডিডেট দাঁড়ায় না। আমার পূর্ব অঞ্চলের মানুষের সর্বোচ্চ দাবি, ঝিনাইদহ সদর উপজেলা সর্বোচ্চ দাবি, সমস্ত মানুষের প্রতি আমার সর্বোচ্চ দাবি যে আমি ভোটে দাঁড়াইছি, আমি উপজেলা ভাইস চেয়ারম্যানই ভোটে দাঁড়াইছি, আমার মাইক মার্কায় সমস্ত লোক যাতে ভোট দিয়ে আমার জয়যুক্ত করেন। আমি মানুষের যাতে এমনি আমি যথেষ্ট পরিমাণ অনুদান দিই, আরও যাতে আমি মানুষের অনুদান দিতে পারি, আল্লাহ যেন আমার সেই তৌফিক দেয়, আমি যাতে ভোটে পাশ করলি এই ঝিনাইদহ শহরে খুব ভালো ডিজিটাল শহর করতে পারি। অল এভরিথিং মানে আমার সাধ্যের ভিতরে যত দূর চেষ্টা করব আমি মানুষের পাশে থাকার জন্যে, আমি অল টাইম মানুষের পাশে থাকি, আমি যাতে আরও বেশি করে মানুষের পাশে থাকতে পারি সেই কামনা করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মাইক মার্কায় সবাই ভোট দেবেন। আমি এই যে এই রোদের মধ্যে অনেক কষ্ট করে আমি মানুষের কাছে ভোট চাচ্ছি, তো আল্লাহর রহমতে সবাই আমার কথা মনে করবেন, সবাই আমার মাইক মার্কায় ভোট দেবেন। এই যে আমার এই ভাই আছে, অনেক কষ্ট করে এই রোদের ভিতরে ঘামের ভিতরে অনেক কষ্ট করে বেড়াচ্ছে।
আমরা যদি একটু জানতে চাই, হ্যাঁ আপনার কাছে যে আরেকটু জানতে চাই, প্রতিপক্ষ তো আহ, যারা আছেন তারা খুবই শক্তিশালী, আহ, তো সেই ক্ষেত্রে নিজেকে কতটুকু শক্তিশালী মনে করছেন বা বিজয়ের আশা করছেন?
আমি ম্যাডাম, আমি কোনো প্রতিশা প্রতিবেশী কি কোনো প্রতি আমার পক্ষ যে শক্তিশালী আছে এরকম কোনো সেন্স আমি ভাবি না। এখন জনগণ যে ভাববে যে অমকের ভোট দিতে হবে সেই হবে প্রতিপক্ষ, সেই হবে সর্বোচ্চ হিট। এখন মানুষ কত মানুষ কত মন্তব্য করতেছে আমার নিয়ে, আবার আরেকজনের নিয়েও কত মন্তব্য করতেছে। আল্লাহ যার কপালে লেখা আছে, জনগণ যার আছে সে পাশ করবে। আমি যদি ভালো মানুষ হয়ে থাকি তাহলে আমি ভোট পাবো, আমি যদি খারাপ মানুষ হয়ে থাকি তাহলে আমি ভোট পাবো না। আর একজন যদি আমার চাইতে যোগ্য প্রার্থী হয়ে থাকে সে ভোট পাবে। মানুষের দ্বারা দ্বারা সবাই যাবে, যে যোগ্য প্রার্থী হবে এই তিন চারজনের ভিতরে সেই হবে পাশ। তবে ঝিনাইদহ সদর উপজেলাবাসীর কাছে আমার একটাই চাওয়া পাওয়া, একটাই দাবি, এই পঞ্চাশ বছরের ভিতরে এই পূর্ব অঞ্চলে আমাদের এই টার্মিনাল দিয়ে, ভুটের গাদি দিয়ে, গোবিন্দপুর দিয়ে, এই পোড়াহাটি ইউনিয়ন দিয়ে, দোগাছি দিয়ে, এই অঞ্চলের ভিতরে জীবনেও হরিশঙ্করপুর দিয়ে জীবনেও কেউ কোনোদিন কোনো ক্যান্ডিডেট ভাইস চেয়ারম্যানই আমার জীবনে জানা মতে আমি দেখিনি। এই সর্বপ্রথম আমি দাঁড়াইছি। এইসব মানুষের কাছেও আমার সর্বোচ্চ আকুল আবেদন যে আমার মাইক মার্কায় সবাই ভোট দিয়ে আপনাদের পোড়াহাটির মানুষ, টার্মিনালের মানুষ, ভুটের গাদির মানুষ, পূর্বাঞ্চলের মানুষ যাতে সব বলতে পারে যে আমাদের এই অঞ্চলের থেকে একটা ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট আমরা পাইছি, পঞ্চাশ বছরও তো কয়দা দাঁড়ায়নি। এই আমার সর্বোচ্চ দাবি এই জনগণ সাধারণ মানুষের কাছে, সমস্ত ঝিনাইদহ সদর উপজেলাবাসীর কাছে আমার সর্বোচ্চ দোয়া, সবাই দাবি। আমি ভোট চাইতেছি আপনাদের কাছে, আমি ভোটে দাঁড়াইছি। আরও তিন চারজন ক্যান্ডিডেট আছে, সর্বোচ্চ যে ভালো ক্যান্ডিডেট হবে আপনারা তার ভোট দেবেন। আমার মাইক মার্কা যদি আমার আপনাদের বিবেকের ভারে হয়, বিবেচনার পরে হয়, তা আমার ভোট দেবেন। আর যদি আপনাদের বিবেকের পারে যদি না হয় তা আপনারা যার ভালো লাগে তার দেবেন, এতে আমার কোনো দুঃখ প্রকাশ নেই। আমরা মাঠে লাভিছি, পাঁচজন লাভিছি, একজন জয় হবে। যদি আমার কপালে থাকে আমি জয় হব, এই প্রত্যাশাই করি। আমরা এই যে রোদের ভিতর অনেক কষ্ট, অনেক অনেক কষ্ট করে এই যে আমি ঘামে ভিজে শেষে যাচ্ছে, আমি ভোট চেয়ে বেড়াচ্ছি। আপনাদের কাছে আমার সর্বোচ্চ একটাই দাবি, আমার মাইক মার্কায় ভোট দিয়ে আল্লাহ আমার সব কিছু দিয়েছে, আমি আপনাদের শুধু খেদমত করার জন্যতে আইছি। আমার সম্পর্কে ঝিনাইদহ জেলার লোক এমন কোনো লোক নেই যে জানে না। তো যাই হোক, আপনাদের সর্বোচ্চ আমার কাছে একটাই দাবি, আমার মাইক মার্কায় একটা ভোট দিয়ে আপনারা আমার এই ঝিনাইদহ সদর উপজেলা উপজেলাবাসীর খেদমত করার সুযোগ করে দেবেন। আমার সেরকম বড় নেতা, বড় লিডার, বড় কেউ কিচ্ছু নেই। আমু বড় লিডার এরকম কিচ্ছু না। আমি আমার লিডার, আমার জনগণ, আমার ঝিনাইদহ সদর উপজেলাবাসী যত লোকজন আছে এরাই আমার লিডার, এরাই আমার নেতা, এরাই আমার সব কিছু। আমার বড় কোনো লিডার নেই। আপনারা যদি মনে ভালো করে ভালোবাসার খেদমত দিয়ে যদি আমার ভোট দেন, আমি আল্লাহর রহমতে আমার মাইক মার্কা নিয়ে আমি জয়যুক্ত হব, এই আশা প্রত্যাশাই করি। আপনারা আমার মাইক মার্কায় ভোট দেবেন। এই যে শারমিন ম্যাডামও জানে যে আমি ভালো মানুষ কি মানুষ। আমার এই যে ভাই আছে, ভাইয়ের সাথে এক মিনিট কথা বলান।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম আমাদের সম্মানিত পদপ্রার্থী ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ রতনের সাথে কথা বলছিলাম, যে তিনি যেমনটি জানাচ্ছিলেন যে এই প্রচণ্ড গরমে তিনি ভোট চেয়ে বেড়াচ্ছেন সকলের দ্বার প্রান্তে। তিনি আমরা এখন আছি যেখানে টার্মিনালে, সেখান থেকে তিনি ভোট চাচ্ছিলেন, সেখান থেকেই তাকে পেয়েছি। তার সাথে যারা আছে তার সাথে তাদের সাথে কথা বলবো, জানতে চাইবো তাদের জনাব রতনের অবস্থান কেমন, তাদের কাছে জানতে চাইবো ভোটের মাঠে কেমন অবস্থান আছে আপনাদের পদপ্রার্থী,
এখন আমার জানা মতে এখন রতন মিয়া মাইক মার্কা নিয়ে অনেক অনেক প্রতিনিধি মানে জনগণের ভেতর অনেক সে অর্জন করে নিয়েছে। সে সবাই যে গরিব মানে পূর্ব সে একটা আশা করছে পূর্ব অঞ্চলের ভিতরে আজ পঞ্চাশ বছরের ভিতরে কোনো লোক দাঁড়ায় নাই, সে বড় একটা পূর্ব অঞ্চলের বড় ভরসা হিসেবে আর সে ছেলে হিসেবে আমরা জানা জানা মতে সে ভালো ছেলে, সে ব্যবসা বাণিজ্য এই করে সব দিক থেকে।
জনপ্রিয়তা অর্জন।
সে একটা কথা বলছে যে বড় কোনো নেতা নাই, তার পিছনে নাই, সব তার পিছনে নেতার দরকার নেই, যদি জনগণ থাকে তাহলে নেতার কোনো বড় নয় না, নেতা জনগণই বানায়। বড় যে যারই বানানো দরকার সে জনগণই বানায়। তা আশা করি আমরা যা আছে মাইক মার্কা বিজয় হবেই ইনশাল্লাহ, মাঠে মাইক মার্কার বিজয় সব জায়গায় ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
যদি ভাই আপনি একটু বলতেন, আপনাদের পদপ্রার্থী ভাইস চেয়ারম্যান পদে দাঁড়িয়েছে মাইক মার্কা নিয়ে, তো মাইক মার্কার কেমন জনপ্রিয়তা পাচ্ছেন মাঠে?
আমরা যত দূর যা জানছি সবাই মাইক মার্কায় ভোট দেবে, আমরাও দেবেন, আপনারাও দেবেন, সবাই দেবে। আমরা আশা করি তিনি পাশ করবে।
আহ, তিনি পাশ করবে এই আশা কেন করছেন না? বা আহ, তার তিনি কি সমাজসেবক বা আহ, সাধারণ জনগণের জন্য তিনি কতটুকু করেন বলে আপনারা জানেন?
আমরা যতদূর জানি সবসময় সে সবার সাহায্য করার জন্যই থাকে এবং সে ভালো ছেলে, সব দিক থেকে ভালো। পূর্ব অঞ্চলে সে এর আগে কেউই দাঁড়ায়নি, সে দাঁড়িয়েছে। আমরা আশা করি পূর্ব অঞ্চলে সবাই তাকে মাইক মার্কায় একচেটিয়া ভোট দেবে, এই আমাদের আশা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আহ, দর্শক আহ, শুনছিলেন পূর্ব অঞ্চলের পা- দিক পূর্ব অঞ্চলের পক্ষ থেকে আহ, জনাব রতন ভাইস চেয়ারম্যান পদে ঝিনাইদহ সদর উপজেলার যে সব প্রথম ধাপে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে সেখানে তিনি পদপ্রার্থী, মাইক মার্কা নিয়ে তিনি লড়ছেন। আহ, তার একটাই কথা, একটাই শক্তি, তিনি আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন তার কোনো নেতা নাই, তার কোনো শক্তি নাই, একমাত্র জনগণই তার শক্তি এবং পূর্ব অঞ্চলের যে মানুষ আছেন আহ, তাদের আহ, শক্তিতেই তিনি দাঁড়িয়েছেন। মূলত তাদের উপর ভরসা করেই যে আহ, দীর্ঘ বছর আহ, এই অঞ্চল থেকে কেউ কখনো ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী দাঁড়ায়নি, তিনি সাহস করে যুবক তিনি এ- এই আহ, তিনি দাঁড়িয়েছেন, যুবক হয়ে সাহস করে তিনি যে দাঁড়িয়েছেন তার আহ, কোনো সহযোগী নাই, আহ, তি- তারপরও যে তিনি দাঁড়িয়েছেন শুধুমাত্র পূর্ব অঞ্চলের মানুষের উপর ভরসা করে। তো সেই পূর্ব অঞ্চলের মানুষের কাছে তিনি ভোট ভিক্ষা চাচ্ছেন এবং আহ, এই গরমেও আমরা দেখতে পাচ্ছি তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের ভোট ভিক্ষা চাচ্ছেন। আপনাদেরকে একটু দেখাবো যেখান থেকে আমরা তাকে পেয়েছি। আহ, তিনি এখানে আহ, ভোটের জন্য এসেছিলেন, আহ, ভোট চাইতে এসেছিলেন। এই প্রচণ্ড গরমেও তিনি ভোট চেয়ে বেড়াচ্ছেন। আহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আহ, মাইক মার্কা নিয়ে মোহাম্মদ রতন লড়ছেন, আহ, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আহ, তিনি লড়ছেন, আহ, ভোট চাচ্ছেন আহ, সকলের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে, দোকানে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। আহ, পূর্ব অঞ্চলের আহ, প- তিনি পদপ্রার্থী আহ, মোহাম্মদ রতন মাইক মার্কা নিয়ে লড়ছেন, সকলের কাছে দোয়া চাচ্ছেন। আহ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ, দর্শক যে যেখান থেকে দেখছেন আহ, অবশ্যই নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আহ, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আহ, রতন আহ, মাইক প্রতীক নিয়ে তিনি লড়ছেন এবং সাধারণ জনগণের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট চেয়ে বেড়াচ্ছেন। আহ, আপনারা জানেন আমাদের ঝিনাইদহে আহ, যারা আরও ভোটে দাঁড়িয়েছেন সবাই শক্তিশালী, সবাই বিজয় আশা করছেন। আহ, মোহাম্মদ আহ, রতনও তিনিও বিজয়ের আশা করছেন, সেই আশা নিয়েই তিনি আহ, মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট চেয়ে বেড়াচ্ছেন। প্রচার প্রচারণার মুহূর্তে আমরা তাকে পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আহ, দর্শক আহ, জনাব আহ, রতন আহ, আহ, আছেন আমাদের সাথে, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আটই মে উপজেলা সদরে যে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে সেই নির্বাচনে তিনি পদপ্রার্থী, মাইক মার্কা নিয়ে তিনি লড়ছেন এবং সাধারণ জনগণের কাছে তিনি ভোট চেয়ে বেড়াচ্ছেন, আপনারা আহ, দেখতে পাচ্ছেন। তো দর্শক এই ছিল সর্বশেষ আপডেট ঝিনাইদহের। পরবর্তী নিউজে আমি আবারও যুক্ত হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।